প্রত্যেকটা মহিলাকেই সকালবেলা ঘুম থেকে উঠে ভেবে নেওয়া উচিত যে সারাদিনে তার সংসারে কোন কোন কাজগুলো করতে হবে, পরিকল্পনা মাফিক গুছিয়ে নেওয়া উচিত। তাহলেই কিন্তু নিজেদের জন্য বেশ অনেকটা সময় আমরা রাখতে পারবো, সাথে কাজেরও কিন্তু অনেকটাই সুবিধা হবে। তাই পরিকল্পনা মাফিক যদি সংসারের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে হয় তাহলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আর আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে পরে বন্ধুরা আমাদের সারাদিনের কষ্টটা অনেকটা কমে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, যখন আমরা প্রেশার কুকারে রান্না বান্না করতে বসাই, অনেক সময় দেখা যায় জল যদি ভুল করে একটু বেশি দিয়ে ফেলি না, তখন সিটি পড়লেই এইরকমভাবে না চারদিকে ভেতরের জল বাইরে বেরিয়ে আসে। জল তো শুধুমাত্র চারিদিকে ছেটায় সেটাই না, আর এই জল ছেটার কারণে রান্নাঘরের স্ল্যাব থেকে শুরু করে গ্যাস চারিদিকে এই জল বা ধরো ডাল যদি সেদ্ধ করতে বসাই, এই হলুদ হলুদ চারিদিকে ছিটে পড়ে যায়, যার কারণে আমাদের আবারও এটাকে পরিষ্কার করতে হয়। আর শুধুমাত্র এটা যে এরকমভাবে জল বেরিয়ে আসে সেটাই না, তাতে কিন্তু দুর্ঘটনা ঘটে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাই কিভাবে আমরা প্রেশার কুকারে যদি ডাল বা কোনো কিছু সেদ্ধ করতে বসাই, কি করব যাতে এরকমভাবে না বাইরের দিকে ছিটকে বেরিয়ে আসে, তার জন্য কিন্তু এখানে দেখো বন্ধুরা ডাল সেদ্ধ করতে বসিয়েছিলাম আর প্রচুর পরিমাণে ডাল কিন্তু ঢাকনা পর্যন্ত উঠে গেছে। যাতে এই ঢাকনা পর্যন্ত উঠে না যায় তাই যেটাই সেদ্ধ করতে বসাবো তারপর কিন্তু দিয়ে দেবো এরকম একটা চামচ, চামচ হোক ছোট বাটি হোক, এইরকমভাবে যদি তোমরা সেদ্ধ করার সময় দিতে পারো তাহলে সেইটা মানে যেটা তোমরা সেদ্ধ করতে বসাবে সেটা কিন্তু আর ঢাকনা পর্যন্ত উঠে আসবে না, এই নিচেই থাকবে প্রেশার কুকারের মধ্যে। আর ঢাকনা পর্যন্ত যাতে উঠে না আসে, ঢাকনার মধ্যে যেন নোংরা না হয় বা সিটির জায়গাটা যাতে আটকে না যায় ডালের ছোট ছোট খাবারের টুকরো ঢুকে, তাহলে তার জন্য কি করবে, এখানে নিয়ে নিয়েছি একটুখানি তেল, যে কোনো তেল, রান্নার সর্ষের তেল বা সাদা তেল, একটুখানি এইরকম চারধারে যে ছিদ্রগুলো আছে বা ধরো সিটির জায়গাটা, রাবারের জায়গাটা, সমস্ত জায়গায় একটুখানি তেল তোমরা একটুখানি দিয়ে দেবে। তাতে কি হবে, খুব সুন্দর মতো কিন্তু প্রেশার কুকারে আমরা রান্না করতে পারবো। আর এইভাবে রান্না করলে কোনো রকমভাবে জল কিন্তু বাইরের দিকে উঠে এসে চারিদিক ছিটিয়ে পড়বে না। দেখো বন্ধুরা কত সুন্দর মতো কিন্তু এবার রান্নাটা পসিবল হলো। ছোট্ট টিপসটা ভালো লাগলে বন্ধুরা সবার সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, সাবান ব্যবহার করার পর সাবানের যে খালি প্যাকেটটা থাকে সেটা কি আমরা ফেলে দিই? আজকে থেকে এই ভিডিওটা দেখার পর কিন্তু সেই সাবানের খালি প্যাকেটগুলো তোমরা ফেলবে না, যত্ন করে রেখে দেবে, তাতে আমাদেরই কাজের অনেকটা সুবিধা হবে। তার জন্য এখানে একটা সাবানের খালি প্যাকেট নিয়ে নিয়েছি আর এর মধ্যে লাগিয়ে দেবো একটা ডবল টেপ গাম। এবার এই সাবানের প্যাকেটটাকে নিয়ে চলে যাবো সোজা টয়লেটে, আর টয়লেটের যে কোনো একটা দেয়ালের মধ্যে এভাবে আটকে দেবো। এবার হয়তো তোমরা অবাক হচ্ছ এই খাপটাকে আটকে দিয়ে আমরা কি করলাম। দেখো বন্ধুরা, আমাদের টয়লেটে কিন্তু প্রতিনিয়ত সাবান, শ্যাম্পু বা এই ধরনের তেলের প্যাকেট ব্যবহার করা হয়, কিন্তু খালি হয়ে যাওয়ার পর ফ্লোরের মধ্যে যদি আমরা ফেলে রাখি, জলের স্রোতে কিন্তু এগুলো ড্রেনের মধ্যে গিয়ে ব্লক করে দেয়।
আর এই ড্রেনের মধ্যে চুল থেকে শুরু করে শ্যাম্পুর পাতা, এই ধরনের কোনো কিছু যদি ব্লক করে দেয়, সেক্ষেত্রে প্লাম্বারকে ডেকে আবার এগুলোকে ছাড়াতে হয়, তাতে একটা এক্সট্রা খরচা চলে আসে, সাথে আমাদের কিন্তু জিনিসও নষ্ট হয়। তাই কি করব, এই সাবানের খালি প্যাকেটটা যদি দেয়ালের মধ্যে টানিয়ে রাখি, তাহলে অপ্রয়োজনীয় যে জিনিসগুলো এদিক ওদিক না ফেলে রেখে এটার মধ্যে যদি ফেলে রাখি, পরবর্তী সময় এখান থেকে কিন্তু আমরা ডাস্টবিনে ফেলতে পারবো। তাতে ড্রেন তো ব্লক হবেই না, সাথে টয়লেটটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে, তোমরাও কিন্তু এভাবে করে আমাকে জানাবে। চলে গেলাম পরের টিপসে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা হেভি ওয়েটের শাড়ি। এই ধরনের চওড়া পাড় বলো বা ধরো স্টোন ওয়ার্ক করা যে সমস্ত শাড়িগুলো থাকে, সেগুলোতে আমাদের যদি সেফটি পিন দিয়ে প্লিট করতে হয় বা সেফটি পিন কোনো রকমভাবে আটকাতে হয়, সেক্ষেত্রে খেয়াল করে দেখবে সেফটি পিন না একেবারেই ঢুকতে চায় না। কেন বলো তো বন্ধুরা? যেহেতু সেফটি পিনটা অনেক সময় হয় জং পড়ে থাকে, কিংবা যদি সেফটি পিনের মাথার দিকটা একটু ভোঁতা হয়, তাহলেই কিন্তু হয় এরকম সমস্যা। তাই কি করবে বন্ধুরা, এখানে নিয়ে নিতে হবে নেল কাটার। নেল কাটারের যেই অংশটার মধ্যে আমরা নখ ফাইল করি, সেই জায়গাটা না এরকম দাগ দাগ থাকে, আর সেই জায়গাটা যদি হালকা করে সেফটি পিনটাকে এভাবে রাব করে নাও, তাহলে জং পড়া থাকলে জংটা তো উঠে যাবে, আর সাথে যদি সামনের দিকটা ভোঁতা হয় তাতেও কিন্তু ছুচালো হয়ে যাবে। এই কাজটা কিন্তু তোমরা বিয়ে বাড়ি বা কোনো পার্টিতে যাওয়ার আগেই করে রাখতে পারো, কেননা যখন আমরা শাড়ি পরবো তখন এই কাজটা করতে গেলে না মহা বিপদে আমাদের পড়তে হবে। তাই এইরকমভাবে একটুখানি নেল কাটারের ফাইলের মধ্যে যদি তোমরা ঘষে নিয়ে তারপরেই সেফটি পিনটাকে শাড়ির যত মোটা পাড়ের মধ্যেই হোক লাগাতে পারো, সেক্ষেত্রে সেফটি পিনটা ইজিলি কিন্তু শাড়ির মধ্যে ঢুকে যাবে, কোনো রকম সমস্যা হবে না, সাথে শাড়িও নষ্ট হবে না। তাই একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। দেখতে পাচ্ছিলে যে সেফটি পিনটা একেবারেই ঢোকাতে পারছিলাম না, এক সুন্দর মতো কিন্তু একবারেই কাজটা হয়ে গেল। আশা করছি টিপসটা কাজে দেবে। প্রত্যেক মহিলার মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও যাতে প্রত্যেকের উপকার হয়। চলে গেলাম পরের টিপসে। তোমাদেরও কি আমার মতো সমস্যা রয়েছে যে নখ একেবারেই বড় হতে চায় না? আর নখ বড় না হলে অনেক সময় দেখা যায় ভীষণ পরিমাণে নখগুলো না ছোট ছোট লাগে। তাই আমরা প্রত্যেকেই মহিলারা অন্তত একটু চেষ্টা করি নখটা বড় করার। আর এই বড় করতে গিয়ে কিন্তু বারবার নখটা ভেঙে যায়, ফেটে যায়। বিশেষ করে শীতকালে একেবারেই কিন্তু নখ পাতলা হয়ে যায়। আবার অনেক সময় নখটা না হলুদও হয়ে গিয়ে থাকে বা কালচেও হয়ে যায়। তো আস্তে আস্তে যাতে সাদা রং আমরা নখের ফিরিয়ে আনতে পারি, তার জন্য কিন্তু আমরা অনেক সময় বাজার চলতি নানান কিছু ব্যবহার করে থাকি। বন্ধুরা, ঘরে থাকা সামান্য একটা জিনিস কি কখনো ব্যবহার করে দেখেছো? টুথপেস্ট দিয়েও কিন্তু সামান্য জিনিস, যদিও এটা দিয়েও কিন্তু খুব সহজেই আমরা নখের নানান রকম সমস্যা দূর করতে পারবো। যেরকম নখ ভেতর থেকে স্ট্রং হবে, মজবুত হবে, তাড়াতাড়ি ভেঙে যাবে না। সাথে কিন্তু নখের মধ্যে কোনো রকম দাগ ছোপ বা হলদে হয়ে যাওয়া নখও কিন্তু খুব সহজে পরিষ্কার করে নিতে পারবো। এইভাবে কি করতে হবে, একটুখানি ঘরে থাকা হোয়াইট কালার টুথপেস্ট একটুখানি নখের মধ্যে দিয়ে হালকা করে ভাবে রাব করো নখের চারধারে।
যাতে নখটা ভালো মতো ক্লিনিং হয়। আর ক্লিনিং হওয়ার সাথে সাথে টুথপেস্টে থাকা এমন একটি পদার্থ যেটা কিনা নখকে শক্ত করতে সাহায্য করবে। এইভাবে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন করো, তারপর ভালো করে এটাকে ড্রাই করে নাও। করে নেওয়ার পর হালকা উষ্ণ গরম জলে নখগুলোকে ধুয়ে নাও। দেখবে বন্ধুরা, নখ তো সাদা হবেই, সাথে নখ যে ভেঙে যাচ্ছিল বারবার সেটাও কিন্তু আর হবে না। আরামসে কিন্তু তোমরা নখ বড় করতে পারো। তাই এই ছোট্ট টোটকাটা কিন্তু তোমরা ঘরে বসেই করতে পারো, যার জন্য কোনো রকম পয়সা খরচা বা বাজার চলতি কোনো কিছু কেনার একেবারেই দরকার পড়বে না। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, চশমা কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি পরে থাকি, কিন্তু চশমার কাঁচ পরিষ্কারের জন্য আমরা বাজার চলতি নানান রকম স্প্রে ব্যবহার করি, যাতে চশমার কাঁচটা ভালো করে পরিষ্কার করা যায়। অনেক সময় হাতের ময়লা খোলা পড়া করতে করতে বা ধুলো ময়লাতে চশমার যে কাঁচটা সেটা ঘোলাটে হয়ে যায়, আর যেটা পরিষ্কার করার জন্য আমাদের কোনো রকমভাবে স্প্রে কিন্তু কিনতে হবে না। যখন আমরা প্রেশার কুকারে কোনো কিছু রান্না করব, রান্না করার পরে সিটিটা তো আমাদের অনেকটা সময় পর্যন্ত ভাপে থাকে, সিটিটাকে এইরকমভাবে প্রেশার কুকারের মধ্যে চশমাটাকে বসিয়ে দিয়ে হালকা করে সিটিটা এইভাবে খোলো, তাতে কি হবে, ভেতর থেকে গরম একটা ভাব বেরোবে। আর এই গরম ভাপেই কিন্তু সমস্ত ঘোলাটে ময়লা বা কাঁচটা যতটা ময়লা হয়েছিল সেটা কিন্তু সম্পূর্ণ ক্লিনিং হয়ে যাবে। এই ঘোলাটে ভাবটার জন্যই কিন্তু ভ্যাপারে খুব সুন্দর মতো কাঁচটা পরিষ্কার করতে আমরা পারবো। তারপর একটা কাপড়ের টুকরো দিয়ে এভাবে হালকা হাতে মুছে নাও। যে পরিমাণ কাঁচটা ময়লা হয়েছিল না, যেটা আমরা স্প্রে বা কোনো কিছু দিয়ে পরিষ্কার করতাম, সেটা কিন্তু এরকম গরম ভাপ দিলেই পরিষ্কার হয়ে যাবে। কেননা আমরা প্রত্যেকেই জানি কাচের মধ্যে আমরা অনেকেই আছি মুখ থেকে হাঁ করে মুখের গরম ভাবটা যদি বের করে তারপর কোনো পরিষ্কার কাপড়ের সাহায্যে মুছতে পারি, সেক্ষেত্রে কিন্তু কাঁচ অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়। তো এই কাজটাও কিন্তু তোমরা মুখ থেকে মানে গরম ভাব না বের করে যদি প্রেশারের গরম ভাবটা দিয়ে করে নাও, তাহলেও অনেকটাই পরিষ্কার হবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি ওষুধের খালি পাতা, আর ওষুধের খালি স্ট্রিপগুলো আমরা ফেলে দিই। আজকে থেকে ওষুধের খালি স্ট্রিপ ফেলবো না। এই ধরনের নরম যদি ওষুধের খালি স্ট্রিপ হয় তাহলে এরকমভাবে একটু ভাঁজ করে নেবে। তাতে কি হবে বলো তো বন্ধুরা, সাইডের যে ধারালো ভাবগুলো আছে না আরও বেশি শক্ত হয়ে যাবে, যেই কারণে আমাদের কাজটা করতে সুবিধা হবে। এবার তোমরা হয়তো ভাবছো কি এমন কাজ করবো এই খালি ওষুধের পাতাগুলো দিয়ে। গ্যাসের যে বার্নারটা জ্বালানোর জন্য রেগুলেটর থাকে, সেই রেগুলেটর অনেক সময় হয় তেলচিটে ময়লা পড়ে গিয়ে জাম হয়ে যায়, যেই কারণে বার্নারটা ঠিকঠাক মতো ঘুরতে চায় না, আর যেই কারণে কিন্তু আমরা আগুনটাও কম পাই। তাই কি করব আমরা, যেহেতু ওই ভেতরটা এতটাই স্পেস কম আর ধারালো কিছু দিয়ে পরিষ্কার করতে হবে, এবার আমাদের হাতের কাছে যদি কোনো রকম কিছু ধারালো না থাকে তাহলে এই ছোট্ট স্পেসটা কীভাবে পরিষ্কার করব। এই খালি ওষুধের পাতাটাকে যদি এইভাবে ভেতর দিকে ঢুকিয়ে দিয়ে তারপর হালকা করে এভাবে একটু রাব করে নাও, তাহলে ভেতরের খাঁজগুলোর মধ্যে যে পরিমাণ ময়লাটা জমেছিল, যেটা কিনা আমরা অন্য কোনো কিছুর সাহায্যে পরিষ্কার করতে পারছিলাম না, বা এই রেগুলেটরের জাম ভাবটা দূর করতে পারছিলাম না, সেটা কিন্তু খুব সহজে আমরা এই খালি ওষুধের পাতা দিয়েই পরিষ্কার করে নিতে পারবো। এবার তোমরা হয়তো ভাবছো যে কি এমন ময়লা হয়েছে বা কি এমন আমরা পরিষ্কার করতে পারলাম। দেখো বন্ধুরা, কত সহজে কিন্তু এই ভেতরের জায়গাটার ময়লাগুলো এই নিচের দিকে পড়েছে, আর সেটাই তোমাদের তুলে দেখালাম। এবার দেখো রেগুলেটরটা কতটা ফ্রি হয়ে গেছে, তাই এই পাতাগুলো ফেলে দেবে না, রেখে দিও। ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের উপকার হয়। দেখে নাও পরের টিপস।
আচ্ছা বন্ধুরা, আয়রন করতে গিয়ে কি ভালো জামা কাপড় কখনো কি পুড়ে গেছে? এরকম কিন্তু হতেই পারে। কেননা অনেক সময় আমরা বুঝতে পারি না কতটা গরম হয়েছে। আবার কাপড়ের কোয়ালিটি অনুযায়ী এখন কিন্তু রেগুলেটর কমানো বাড়ানোর সিস্টেম থাকে আয়রনে, তাই কাপড়ের কোয়ালিটি অনুযায়ী যদি বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু যে কোনো ধরনের কাপড়ই পুড়ে যেতে পারে। এবার ধরো এই একটা ভালো জামা কাপড় যদি পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা দোকানে দিই সেই জায়গাটা রিবু করার জন্য, যদি খুব পছন্দের জিনিসটা হয়ে থাকে। আমরা দোকানে দিলেই কিন্তু গাদা গাদা টাকা খরচা করে ফেলি। ঘরে বসে যদি বিনা খরচে এই জায়গাটাকে আমরা রিপেয়ার করে নিতে পারি, এর থেকে ভালো কোনো কিছুই হতে পারে না। তার জন্য এখানে যেহেতু আমার শার্টটার একটা ভালোই শার্ট বলতে পারো, শার্টের যেহেতু নিচের দিকটা বেশ খানিকটা এরকম পুড়ে গেছিলো আয়রন করতে গিয়ে, সেজন্য কিন্তু এই জায়গাটাকে রিপেয়ার করার জন্য প্রথমে কি করতে হবে, শার্টের ভেতরের পার্টে যদি কোথাও এক্সট্রা কাপড় থাকে সেটাকে তোমাকে খুঁজে নিতে হবে। যেরকম ধরো অনেক সময় ভিতরে একটা পকেট থাকে, বা ধরো ঘাড়ের কাছে এক্সট্রা কোনো কাপড় থাকে, বা ধরো নিচের দিকে এক্সট্রা কোনো কাপড় থাকে। যেখানে এক্সট্রা কাপড় থাকবে প্রথমে সেই কাপড়টাকে না কেটে নেবে। তো এখানে যেমন রেডিমেড শার্ট, তাই কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ঘাড়ের কাছে এক্সট্রা দুটো সেলাই করা, উপরে কিন্তু এখানে রয়েছে বেশ খানিকটা কাপড়। এখানে কিন্তু দুটো পার্টে রয়েছে। তবে প্রত্যেকটা শার্টে রেডিমেড হোক বলো বা তৈরি করা বলো, যে কোনো ধরনের জামা কাপড়ই কিন্তু এক্সট্রা কোথাও না কোথাও ভিতরের দিকে কাপড় থাকে। তো সেই শুধুমাত্র যে এটা শার্টেই হয়েছে বলে না তা না, অনেক সময় কাপড়েও হয়, অনেক সময় সালোয়ারে হয়, অনেক সময় ভালো বাচ্চাদের কোনো জামা কাপড় হয়, যেখানেই হোক কোথাও না কোথাও এক্সট্রা কাপড়টাকে খুঁজে বার করতে হবে। এবার ওই এক্সট্রা কাপড় থেকে আমি যেহেতু ভেতরের পার্ট থেকে কেটে নিয়েছি একটা ছোট টুকরো, তাই দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু কোনো রকমভাবে কেটে নেওয়ার ফলে বোঝা যাচ্ছে না বাইরের দিক থেকে যে কতটা কি কেটেছি বা কোথাও কেটেছি কিনা। এবার এই ছোট কাপড়ের টুকরোটাকে প্রথমে সমানভাবে কেটে নেব। যেহেতু সাইডটা কাটার সময় একটু টেরা বেঁকা হয়েছিল, তাই এটাকে সমান করার জন্য সাইডটাকে সুন্দর করে আমি কেটে নিচ্ছি। কেটে সাইডের যে এবড়ো খেবড়ো জায়গাটা সেটাকে বাদ করে দেবো। এবার এখানে দেখো ছোট্ট এক টুকরো কাপড়টা সুন্দর মতো তো কেটে নিয়েছি। এবার এই কাপড়টাকে কিভাবে আমরা লাগাবো, প্রথমে যেখানে ছিদ্র হয়েছে সেই জায়গাটায় এরকমভাবে কি করব, কাপড়টাকে বসিয়ে দেখে নেব যে কতটা কি মাপ মেজারমেন্ট হচ্ছে কিনা। যদি দেখা যায় যে হ্যাঁ ঠিক আছে, একেবারে পারফেক্টভাবে কেটে নিয়েছি, একটু এক্সট্রা আছে, সেক্ষেত্রে আর কোনো রকম কিছু দরকার নেই। আর যদি দেখা যায় যে ছিদ্র অনুযায়ী বা পোড়া জায়গা অনুযায়ী কাপড়টা ছোট হয়েছে, সেক্ষেত্রে আবারও একটু কেটে নিতে হবে। তবে এটা কিন্তু প্রথমেই মাপ মেজারমেন্ট করে কেটে নেওয়া ভালো। এবার এই জামার যে ডিজাইনটা রয়েছে, তো বক্স যে ডিজাইনটা রয়েছে এই ডিজাইনটা যেন এই কাপড়ের সাথে ম্যাচিং করে এমনভাবেই কিন্তু কাপড়টার সাথে অ্যাডজাস্ট করে আমি রেখে নেব। তো আগেই কিন্তু কোনো রকম সেলাই করবে না, যাতে কোনো রকমভাবে এর যে ডিজাইনটা রয়েছে কোনো রকমভাবে যেন এবড়ো খেবড়ো না হয়ে যায়, মানে লাইনটা যেন ঠিকঠাক থাকে সেদিকটায় মাথায় রাখতে হবে। তারপর কালার ম্যাচিং করে সুতো নিয়ে নেবে, আর সুতো দিয়ে খুব আস্তে আস্তে মানে খুব সূক্ষ্মভাবে কিন্তু এখানে সেলাই করে নিতে হবে, যাতে কোনো রকমভাবে সেলাইগুলো না বোঝা যায়। খুব সামান্য বোঝা গেলেও সমস্যা নেই, তবে খুব বেশি বড় বড় কিন্তু একেবারেই সেলাই দেবে না। আর সেলাইটা দেওয়ার জন্য কিন্তু তোমরা প্রথমেই এক ফোর করে সুতো নেবে, দু পাট করে সুতো নিলে কিন্তু বেশি মোটা হয়ে যাবে। তবে এখানে আমার উচিত ছিল সাদা কালার সুতো নেওয়া, যদিও সেটা আমি পরে বুঝেছি, যদি সাদা কালার সুতো নেওয়া হতো সেক্ষেত্রে না আরও ভালো হতো। এবার দেখো একটা কোনাকে ভালো করে এভাবে নিচ থেকে ফোর দিয়ে তারপর একটু একটু করে ভাঁজ করবে কোনাগুলো, যাতে পারফেক্ট জামার সাথে এই ছোট কাপড়ের টুকরোর লাইনগুলো মেনটেন থাকে, সেইভাবে কিন্তু এখানে ভাঁজ করে করে সুন্দর করে সেলাই করে নেবে। আবারও বলছি সেলাইটা ছোট ছোট দেবে, খুব বেশি বড় বড় সেলাই দেওয়ার কিন্তু একেবারেই দরকার নেই। দেখো বন্ধুরা কত সহজে কিন্তু সুন্দর মতো সেলাইটা আমার দেওয়া হয়ে গেল।
এরপরের কাজ যেটা সেটা হচ্ছে আয়রনটাকে ভালো মতো গরম করে নিয়ে তারপর যেখানে আমরা সেলাই করব সেই জায়গাটায় আস্তে আস্তে ভাবে প্রেস করে দিতে হবে। তাতে কি হবে, যে সেলাইটা আমরা করেছি সেই সেলাইটা মেন যে জামার কাপড় তার সাথে কিন্তু সুন্দর মতো বসে যাবে। ওই যে আগেই বললাম যদি সাদা কালার সুতো নিতাম তাহলে কিন্তু যেটুকুও বা সেলাইটা বোঝা যাচ্ছে সেটুকুও বোঝা যেত না। যদিও বা সেলাইটা খুব সূক্ষ্ম দেওয়ার পরেও যেহেতু একটু ডিপ কালার হয়ে গেছে তাই কিন্তু সুতোটা বোঝা যাচ্ছে। তোমরা যদি একদম পারফেক্ট কালার ম্যাচিং করে নাও তাহলে কিন্তু এটুকুও বোঝা যাবে না। এবার দেখো কত সহজে না আমরা এই জামাটা আবার পরতে পারবো, কোনো রকম অসুবিধাই হবে না। কেউ বলে না দিলে বোঝাই যাবে না যে এখানটায় এভাবে পুড়ে গেছিল। তাই এবার থেকে কোনো রকম পয়সা খরচা ছাড়া ঘরে বসে যদি আয়রন করতে গিয়ে জামা কাপড় পুড়ে গিয়ে থাকে সেটা কিন্তু এইভাবেই তোমরা আবার রিপেয়ার করে নিতে পারবে। কোনো রকম দোকান বাজার গিয়ে বা পয়সা খরচা করার একেবারেই দরকার নেই।
আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।